যখন কোনো মেয়ে একটা ছেলেকে ভালোবাসে, তখন সেই মেয়েটা সেই ছেলেটার জীবন পুরো বদলে দেয়, বদলে দেয় তার সব বাজে অভ্যেসগুলো। সেই ছেলেটার কোনো কষ্টই সে মেয়েটা সহ্য করতে পারে না। কখনো যদি সেই ছেলেটা তার জীবনে ভুল রাস্তায় চলে যায়, তখন সেই মেয়েটার ভালোবাসায় এতটা শক্তি থাকে যে সেই মেয়েটা ছেলেটাকে আবার সঠিক পথে ঘুরিয়ে আনতে পারে তার ভালোবাসার দ্বারা। আর এই রকম ভালোবাসতে থাকা মেয়েরা কখনোই তোমাকে ঠকাবে না। তারা যাকে ভালোবাসে সব সময় মন প্রাণ দিয়ে ভালোবাসে, আর সেই মেয়েটার মধ্যে সততা পুরো ভরে ভরে থাকে, যা এখন কোনো মেয়ের মধ্যে পাওয়া খুবই মুশকিল। না, এরকম মেয়েরা শুধু রূপকথা বা সিনেমাতেই থাকে না, এরকম মেয়েরা বাস্তবেই থাকে আর আমাদের মাঝেই থাকে। শুধু আমাদেরকে সেই মেয়েগুলোকে চিনে নিতে হবে, হাজার ভিড়ের মাঝখানে খুঁজে নিতে হবে, আর নিশ্চয়ই তোমার মন পরিষ্কার রাখতে হবে সেই মেয়েটাকে ভালোবাসার জন্য, সেই মেয়েটাকে সারা জীবন নিজের কাছে আগলে রাখার জন্য। আর কোনো ছেলের জীবনে যদি এরকম কোনো মেয়ে থেকে থাকে, তবে সেই ছেলেদের আমি বলবো, সেই মেয়েটাকে সারা জীবন আগলে রেখো, খুশিতে রেখো। কখনো সেই মেয়ের চোখের জলের কারণ তুমি হইও না। তুমি অনেক ভাগ্যবান যে নিজের জীবনে তুমি এরকম একটা ভালোবাসার মানুষ পেয়েছো। আর তোমার জীবনে এমন একটা মানুষ আছে যে সে নিজের চাইতে তোমাকে বেশি ভালোবাসে। সো ফ্রেন্ড, আমি দিশা ছিলাম তোমাদের সাথে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এভাবে সাপোর্ট করতে থেকো। আমার এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা।